Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের দিন তোমাদের আমি Class 12 ফোর্থ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সে সমকালীন বিশ্ব রাজনীতি, এখানে প্রথম ইউনিট আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক নীতি, এখান থেকে আমি তোমাদের 2 এবং 6 মার্কসের কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ইউনিট 2 প্রধান আঞ্চলিক সংস্থাসমূহ, এখান থেকে আগের দিন 2 মার্কসের কোশ্চেন দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের নেক্সট 4 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। নেক্সট দিন আমি তোমাদের ইউনিট 3 বিশ্বায়ন থেকে আবার আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। এখানে তোমাদের 2 আর 4 মার্কসেরই আসবে, আমি তোমাদের সেই হিসাবে কোশ্চেন দিচ্ছি। কিন্তু বিশ্বায়ন থেকে তোমাদের সেখানে 2 আর 4 মার্কসের নেই, সেখান থেকে তোমাদের 6 মার্কসের আছে, ওই জন্য বিশ্বায়ন থেকে তোমাদের আমি 6 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। একটি প্রধান আধুনিক সংস্থা হিসাবে ইউরোপীয় ইউনিয়নের তাৎপর্য মূল্যায়ন করো। ইউরোপীয় ইউনিয়নের সাফল্য বা ভূমিকা। ইউরোপীয় ইউনিয়ন 1992 খ্রিস্টাব্দে গঠিত হয়। এর চারটি কাজ হলো অভিন্ন মুদ্রা ব্যবস্থা প্রবর্তন। ইউরোপীয় ইউনিয়ন সদস্য দেশগুলির জন্য অভিন্ন সাধারণ মুদ্রা ব্যবস্থা প্রবর্তন করেছে। 1999 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি আর্থিক প্রতিষ্ঠানগুলির মধ্যে লেনদেনের মাধ্যম হিসাবে সর্বপ্রথম অভিন্ন মুদ্রা ইউরোর প্রচলন কার্যকর হয়। পরবর্তী সময় 2002 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি থেকে সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনে ইউরোর ব্যবহার শুরু হয়। বর্তমানে ইউরোর মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারকে চ্যালেঞ্জের সম্মুখীন করে তুলেছে। 2 নম্বর পয়েন্ট, অভিন্ন বাজার ব্যবস্থা প্রবর্তন। ইউরোপীয় দেশগুলির জন্য একক সীমান্তহীন বাজার ব্যবস্থা গড়ে তোলা ইউরোপীয় ইউনিয়নের একটি প্রধান কাজ। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলির কর্তৃক আরোপিত আমদানি নিয়ন্ত্রণ ব্যবস্থা তুলে দিয়ে অভিন্ন শুল্ক ব্যবস্থা চালু করেছে। ফলে বর্তমানে সদস্য দেশগুলির মধ্যে মূলধন, শ্রম, দ্রব্য ও সেবাকার্য অবাধে চলাচল করতে পারে। নেক্সট পয়েন্ট, রাজনৈতিক ও কূটনৈতিক ভূমিকা পালন। ইউরোপীয় ইউনিয়নের প্রথম প্রথমটি সদস্য মানে ফ্রান্স জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, অন্যান্য বহু সদস্য নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য। এর ফলে জাতিপুঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য রাষ্ট্রের সিদ্ধান্তকে ইউরোপীয় ইউনিয়ন অনেক সময় নিজের মতো করে প্রভাবিত করতে পারে। আবার পরিবেশ বিপর্যয়, মানবাধিকার, অর্থনৈতিক স্বার্থ সুরক্ষা ইত্যাদি ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক কার্যকলাপ অত্যন্ত সক্রিয় ও প্রভাবশালী ভূমিকা পালন করে। নেক্সট পয়েন্ট, সামরিক ভূমিকা পালন। ইউরোপীয় ইউনিয়নের সম্মিলিত সামরিক বাহিনী হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী। সামরিক খাতে অর্থ ব্যয়ের দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পরে ইউরোপীয় ইউনিয়নের স্থান। এর সদস্য রাষ্ট্র ফ্রান্স পারমাণবিক শক্তির দিক থেকে অত্যন্ত শক্তিশালী। এছাড়া মহাকাশ গবেষণা ও যোগাযোগের প্রযুক্তির দিক থেকে ইউরোপীয় ইউনিয়ন বিশ্বের দ্বিতীয় স্থানাধিকারী। মূল্যায়ন। উপযুক্ত ভূমিকার কারণে বিশ্ব রাজনীতিতে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রভাবশালী আঞ্চলিক সংগঠনে পরিণত হয়েছে। সদস্য দেশগুলির বিনিয়োগ ও বাণিজ্যের পরিমাণ বৃদ্ধি করতে এবং সদস্য দেশগুলির জনগণের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন ও তার নীতির সমূহ প্রকৃতই সাহায্য করেছে। এর ফলে 1992 খ্রিস্টাব্দে ইউরোপীয় ইউনিয়ন আন্তর্জাতিক স্তরে অর্থনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক ক্ষেত্রে একটি অত্যন্ত প্রভাবশালী ভূমিকা পালন করে চলেছে। তবে সম্প্রতি 2020 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে গ্রেট ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন থেকে বিদায় নেওয়ার ফলে এটি সামরিক কালের জন্য ধাক্কা খেতে পারে। নেক্সট, পরের কোশ্চেন, Saarc কি একটি সফল সংস্থা? এর মূল্যায়ন করো। Saarc এর সাফল্যের মূল্যায়ন। ভৌগোলিক সান্নিধ্য, সাংস্কৃতিক মিলন, অভিন্ন অর্থনৈতিক স্বার্থ ও অতীত অভিজ্ঞতা ইত্যাদি বিষয় পরিপ্রেক্ষিতে 1985 খ্রিস্টাব্দে 8ই আগস্ট দক্ষিণ এশীয় অঞ্চলের দেশগুলিকে নিয়ে Saarc নামক আঞ্চলিক সহযোগিতা সংগঠন গড়ে উঠেছে। দক্ষিণ এশীয় অঞ্চলে জনগণের দারিদ্র্য, অশিক্ষা, রোগ ব্যাধি ইত্যাদি দূরীকরণের ক্ষেত্রে এই সংগঠনের ভূমিকা অনবদ্য। সাফল্য। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংগঠন হিসাবে Saarc এর সাফল্যসমূহ হল: প্রথম, আঞ্চলিক অর্থনৈতিক প্রবৃদ্ধি। Saarc সংগঠন প্রতিষ্ঠার পর থেকে সদস্য রাষ্ট্রগুলির মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করে চলেছে। সদস্য রাষ্ট্রগুলির অর্থনৈতিক অবস্থার উন্নতিকল্পে এর অবদান অনস্বীকার্য। এক্ষেত্রে উদাহরণ হিসাবে 1993 এবং 2004 খ্রিস্টাব্দে যথাক্রমে সাফটা ও সাফটা চুক্তি স্বাক্ষর, 1996 খ্রিস্টাব্দে Saarc উন্নয়ন ফান্ড গঠন ইত্যাদির কথা বলা যায়।
দারিদ্র্য দূরীকরণ। দক্ষিণ এশীয় অঞ্চল থেকে দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে এই সংগঠন সর্বদা সক্রিয়। দারিদ্র্য দূরীকরণের জন্য Saarc বিবিধ ব্যবস্থা গ্রহণ করেছে। এক্ষেত্রে উদাহরণ হিসাবে ESCAP, UDDP এর সঙ্গে চুক্তি, খাদ্য সুরক্ষণ ব্যবস্থাপনা ও দারিদ্র্য দূরীকরণের কমিশন গঠন, Saarc ফুড ব্যাংক প্রতিষ্ঠা, দারিদ্র্য দূরীকরণ তহবিল গঠন ইত্যাদির কথা বলা যায়। প্রসঙ্গত উল্লেখ্য উল্লেখযোগ্য 1995 খ্রিস্টাব্দে কে Saarc দারিদ্র্য দূরীকরণ বর্ষ এবং 2006 থেকে 2015 পর্যন্ত সময়কালকে Saarc দারিদ্র্য দূরীকরণ দশক হিসাবে ঘোষণা করা হয়েছে। নেক্সট পয়েন্ট, নিরাপত্তা সন্ত্রাসবাদ দূরীকরণ। Saarc এর সংগঠনটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা রক্ষা এবং সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছে। 2004 এবং 2005 খ্রিস্টাব্দে Saarc এ যথাক্রমে দ্বাদশ সম্মেলন ও ত্রয়োদশ সম্মেলন the Regional Convention of Suspension of Terrorism and the Additional Protocol to the 1987 SAARC Convention of Terrorism গৃহীত হয়। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের 1373 নম্বর প্রস্তাবানুসারে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পরিবেশ রক্ষায় ভূমিকা। দক্ষিণ এশিয়া অঞ্চলে পরিবেশগত ভারসাম্য রক্ষায় Saarc উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। 2004 খ্রিস্টাব্দে চতুর্থ সম্মেলনে গ্রিন হাউস গ্যাসের প্রতিক্রিয়ার ওপর আলোচনা অনুষ্ঠিত হয়। 2010 খ্রিস্টাব্দে Saarc এর 16তম শীর্ষ সম্মেলন দক্ষিণ এশিয়ার পরিবেশগত প্রশ্নে অভিন্ন নীতি প্রণীত হয়। এছাড়া 1992 খ্রিস্টাব্দকে Saarc পরিবেশ বর্ষ হিসাবে উদযাপন করা হয়েছে এবং 2007 খ্রিস্টাব্দকে সবুজ দক্ষিণ এশিয়া বর্ষ হিসাবে ঘোষণা করা হয়। সীমাবদ্ধতা। আন্তর্জাতিক ক্ষেত্রে আঞ্চলিক সহযোগিতা ধারণাকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার 7টি দেশ সম্মিলিতভাবে Saarc নামক যে সংগঠনটি গড়ে তুলেছিল তা দীর্ঘ প্রায় 3 দশক পরেও তা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। Saarc এর সনদে এর যে লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ ঘোষণা করা রয়েছে, বাস্তবে সেগুলির বাস্তবায়ন ও কার্যকারিতা অত্যন্ত সীমিত। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংগঠন হিসাবে Saarc এর সীমাবদ্ধতাগুলি হল: প্রথম, ভারতের ভূমিকা সম্পর্কে ভয়। Saarc এ ভারতের বিবিধ ভূমিকাকে অন্যান্য সদস্য রাষ্ট্রগুলির বড় ভাইসুলভ আচরণ ও সন্দেহের চোখে চোখে দেখে। পাকিস্তান সাথে Saarc এ ভারতের ভূমিকাকে চাণক্য পরিকল্পনা বলে সমালোচনা করে। রাজনৈতিক অস্থিরতা। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অস্থিরতা। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলিতে বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তিত হয়েছে, যেমন শ্রীলঙ্কায় এককেন্দ্রিক, ভারতে গণতান্ত্রিক সংসদীয়, ভুটানে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা ইত্যাদির কথা বলা যায়। আবার কোনো কোনো দেশে কুদেতা বা সামরিক অভ্যুত্থান প্রায় সময় সংগঠিত হয়, যেমন বাংলাদেশ ও পাকিস্তান। আন্তঃরাষ্ট্রীয় বিবাদ। Saarc ভুক্ত দেশগুলির মধ্যে আন্তঃরাষ্ট্রীয় বিবাদ এই সংগঠনের সাফল্যের পথে প্রধান বাধা। এক্ষেত্রে উদাহরণ হিসাবে কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান বিবাদ, ছিটমহল নিয়ে ভারত বাংলাদেশ বিবাদ এবং সাম্প্রতিককালে 2020 খ্রিস্টাব্দে মে মাসে নেপাল ও ভারতের মধ্যে উত্তরাখণ্ডে কালাপানি, লিপুলেখ এবং লিম্পিওধুরা এলাকা নিয়ে বিরোধের পরিবেশ সৃষ্টি হয়েছে। তাই ভারতের প্রধানমন্ত্রী Saarc এর 18তম সম্মেলনে বলেছেন, we are near each other but need to be together. সম্পদের বৈষম্য। Saarc ভুক্ত দেশগুলির মধ্যে আঞ্চলিক সম্পদের বৈষম্য রয়েছে। সম্পদের বৈষম্য অবসান এবং আঞ্চলিক বিকাশের জন্য Saarc ভুক্ত দেশগুলির যে পারস্পরিক সহযোগিতা প্রয়োজন, বাস্তবে এর যথেষ্ট অভাব রয়েছে। নেক্সট পয়েন্ট, দারিদ্র্য দূরীকরণে ব্যর্থতা। Saarc এর জন্মের প্রথম দিন থেকেই এর সনদপত্রে দারিদ্র্য দূরীকরণের কর্মসূচির কথা বলা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত দক্ষিণ এশিয়া অঞ্চল জনগণের প্রায় 40% জনগণ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। সুতরাং Saarc এখন পোর ম্যানস ক্লাব হয়ে রয়ে গিয়েছে। বিমস্টেক কেন গঠিত হয়েছিল? বিমস্টেকের সাফল্য উল্লেখ করো। বিমস্টেক গঠনের কারণ। বিমস্টেক একটি আঞ্চলিক সংস্থা। বিমস্টেক এর পুরো নাম হলো Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, অর্থাৎ বঙ্গোপসাগরীয় বহুক্ষেত্রীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ। বঙ্গোপসাগরের ওপর নির্ভরশীল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া কয়েকটি দেশকে নিয়ে 1997 খ্রিস্টাব্দে 6 জুন বিমস্টেক প্রতিষ্ঠিত হয়। বিমস্টেকের সদর দপ্তর বাংলাদেশের রাজধানী ঢাকায়। বিমস্টেকের সদস্য রাষ্ট্রগুলি হল ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড। 2004 খ্রিস্টাব্দে 31শে জুলাই বিমস্টেকের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় থাইল্যান্ডে।
বঙ্গোপসাগর অঞ্চলে দেশগুলির মধ্যে বহুমুখী ক্ষেত্রে প্রযুক্তিগত অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করার জন্য বিমস্টেক গঠিত হয়। অনেকে মনে করেন Saarc এর বিকল্প হিসাবে দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করার জন্য বিমস্টেক গঠন করা হয়। বর্তমানে এটি Saarc এর একটি কার্যকর বিকল্প হিসাবে কাজ করছে। বিমস্টেকের সাফল্য। বিমস্টেকের সাফল্যগুলি হলো ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাণিজ্য ও নিরাপত্তার গুরুত্ব বৃদ্ধি। বিমস্টেক ভারতের পূর্বে তাকাও নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাণিজ্য ও নিরাপত্তার গুরুত্ব বৃদ্ধিতে সফল ভূমিকা পালন করেছে। এর ফলে এই অঞ্চলে বিশেষ করে সদস্য দেশগুলির আর্থিক ক্ষেত্র সমৃদ্ধ হয়েছে। Saarc এর বিকল্প। দক্ষিণ এশিয়া সহযোগিতা আঞ্চলিক সংস্থা Saarc নিষ্ক্রিয় হয়ে পড়া তার শূন্যতা পূরণ করতে পেরেছে বিমস্টেক। এক কথা বলা যায়, Saarc এর উপযুক্ত বিকল্প হয়ে উঠতে পেরেছে বিমস্টেক। 2016 খ্রিস্টাব্দে কাশ্মীরে উরিতে পাক সন্ত্রাসবাদীদের হামলার পরে পাকিস্তানকে সঙ্গে নিয়ে Saarc এর মতো আঞ্চলিক সহযোগিতা সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়ে পড়া বিমস্টেক যেভাবে এগিয়ে এসেছে তা ভূ রাজনীতির দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দক্ষিণ এশিয়ার দেশগুলির আঞ্চলিক সহযোগিতার মঞ্চ। বিমস্টেকের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির মধ্যে বিশেষ করে নিরাপত্তা সংক্রান্ত বিষয় এবং মানবিক সহায়তা ও প্রাকৃতিক দুর্যোগের ত্রাণের ব্যবস্থাপনা সদর্থক ভূমিকা নিয়ে এগিয়ে এসেছে। আঞ্চলিক একীকরণ। ভারত, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, থাইল্যান্ড ও মায়ানমারের মধ্যে একটা আঞ্চলিক সহযোগিতা ঐক্য গড়ে তুলতে বিমস্টেক তার উল্লেখযোগ্য ভূমিকা পালন করে চলেছে। ভিশন 2030। বিমস্টেকের সর্বশেষ শীর্ষ সম্মেলন ভিশন 2030 কর্মসূচি গৃহীত হয়েছে। এর মাধ্যমে আগামী 5 বছরের জন্য বিমস্টেকের লক্ষ্য ও উদ্দেশ্যের একটা রূপরেখা তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে সদস্য দেশগুলিকে নিয়ে 2030 খ্রিস্টাব্দের মধ্যে একটি সমৃদ্ধ বিমস্টেক অঞ্চল গড়ে তোলা। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট। বিমস্টেকের মাধ্যমে ভারত মহাসাগর অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব অনেকটাই প্রতিরোধ করা গেছে বলে আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা মনে করেন। ম্যাজেস্টিক চুক্তির বিভিন্ন দিকসমূহ সংক্ষেপে লেখো। 1992 খ্রিস্টাব্দে নেদারল্যান্ডে ম্যাজিস্ট্রিক শহরে ইউরোপীয় 12টি রাষ্ট্রের উপস্থিতিতে ম্যাজেস্টিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির উপস্থিতিতে ম্যাজেস্টিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির প্রধান উদ্দেশ্য হলো ইউরোপের দেশগুলির মধ্যে অর্থনৈতিক ও সামাজিক সহযোগিতা বৃদ্ধি করা। এই চুক্তির ওপর ভিত্তি করে 1992 খ্রিস্টাব্দে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছিল। অর্থনৈতিক ইউনিয়ন।
ম্যাজিস্ট্রেট চুক্তিতে বলা হয়েছে 1994 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ইউরোপীয় কমিউনিটি কর্তৃক গঠিত হবে ইউরোপীয় অর্থনৈতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান ইউরোপীয় কমিউনিস্ট মুদ্রা নামক এক অভিন্ন মুদ্রার প্রচলন করবে। রাজনৈতিক উন্নয়ন। ইউরোপীয় কমিউনিটি অভিন্ন বৈদেশিক ও নিরাপত্তার নীতি অনুসরণ করবে। প্রতিরক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয় পশ্চিম ইউরোপীয় ইউনিয়নের নিকট প্রেরণ করা হবে। সহযোগিতা নীতি প্রণয়নের নতুন ক্ষেত্র। চুক্তির শর্তানুযায়ী ইউরোপীয় কমিউনিটি শিক্ষা, জনস্বাস্থ্য, সংস্কৃতি, ভোক্তা সুরক্ষা, শিল্প, গবেষণা, পরিবেশ উন্নয়নমূলক সহযোগিতা ইত্যাদি ক্ষেত্রে নীতি প্রণয়ন এবং সহযোগিতা এলাকাকে সম্প্রসারিত করতে পারে। ইউরোপীয় পার্লামেন্ট ও শাসন বিভাগীয় কমিশন। চুক্তি অনুযায়ী ইউরোপীয় পার্লামেন্ট 518 জন সদস্য নিয়ে গঠিত হবে। শাসন বিভাগীয় কমিশন গঠনের ক্ষেত্রে পার্লামেন্টে পরামর্শ গৃহীত হবে। অভ্যন্তরীণ বাণিজ্যিক, পরিবেশ, শিক্ষা, স্বাস্থ্য এবং ভোক্তা সুরক্ষার ওপর পার্লামেন্টের সীমিত এখতিয়ার থাকবে। ইউরোপীয় কমিউনিটির নাগরিকত্ব। ইউরোপীয় কমিউনিটি নাগরিকদের ভোটাধিকার থাকবে এবং তারা স্থানীয় নির্বাচন পরিকল্পনা করতে পারবে। আবার 1993 খ্রিস্টাব্দের পর নাগরিকগণ যে কোনো ইউরোপীয় কমিউনিটিতে দূতাবাস থেকে কূটনৈতিক সহায়তা পাবে। মূল্যায়ন। উল্লেখিত আলোচনা থেকে বলা যায় যে সামগ্রিক চুক্তি ইউরোপের সংহতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই চুক্তিতে যে ইউরোপীয় কমিউনিটির কথা বলা হয়েছে, এটি বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন নামে পরিচিত। ASEAN দিগদর্শন 2020-র মূল নীতিগুলি উল্লেখ করো। প্রধান এর মূল নীতিগুলো হলো ASEAN দিগদর্শন 2020-র মূলনীতি। 1997 খ্রিস্টাব্দের 15ই ডিসেম্বর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ASEAN সদস্য রাষ্ট্রগুলির সরকার প্রধানগণ ASEAN সংগঠনের 30 বছর পূর্তি উপলক্ষে এক সম্মেলন মিলিত হয়। আর এই সম্মেলনে দক্ষিণ পূর্ব এশিয়াকে সঠিক অর্থে শান্তি, স্বাধীনতা ও নিরাপত্তার অঞ্চল হিসাবে গড়ে তোলার জন্য সদস্য রাষ্ট্রগুলি যে দিগদর্শন প্রণয়ন করে তা ASEAN দিগদর্শন নামে পরিচিত। ASEAN দিগদর্শন 2020-র মূল নীতিগুলি হল দক্ষিণ পূর্ব এশিয়াতে পেশাগত বা অন্যান্য পরিষেবার অবাধ প্রবাহ বা উপপ্রবাহ ও বা চলাচলের গতি ত্বরান্বিত করা, দক্ষিণ পূর্ব এশিয়া জনগণের শান্তিপূর্ণ, সুসংহতিসম্পন্ন, সমৃদ্ধিজনক জীবনযাত্রার মান নিশ্চিত করা, প্রশিক্ষণ, সামর্থ্য, দক্ষতা ও গুণগত শিক্ষার ভিত্তিতে অর্থনৈতিক সকল ক্ষেত্রে মানব সম্পদ উন্নয়ন বৃদ্ধি করা, অসম অর্থনৈতিক বিকাশ, দারিদ্র্য ও আর্থসামাজিক প্রভেদ দূরীকরণের মঞ্চ হিসাবে আসিয়ানকে ব্যবহার করা, ASEAN মুক্ত বাণিজ্য অঞ্চল এবং বাণিজ্যের উদারীকরণের মাধ্যমে অর্থনৈতিক সংহতি ও সহযোগিতার মান উন্নত করা, আসিয়ানের রাষ্ট্রগুলির মধ্যে আধুনিক ও প্রতিযোগিতামূলক ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের ক্ষেত্র গড়ে তোলা, আসিয়ানের দেশগুলির মধ্যে শক্তি, বিদ্যুৎ ও প্রাকৃতিক সম্পদ ও জল ইত্যাদি ক্ষেত্রে আন্তঃযোগাযোগের ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
ASEAN বাণিজ্যের অবাধ চলাচল সুনিশ্চিত করে বিশ্বমানের অনুরূপ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য একযোগে কাজ করা, যাতে স্বাস্থ্য, নিরাপত্তা ও পরিবেশগত চাহিদাসমূহ পরিপূর্ণ করা যায়। খনিজ সম্পদের ক্ষেত্রে ASEAN বাণিজ্য ও বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি করা। এক্ষেত্রে উন্নত মানের প্রযুক্তির ব্যবহার, গবেষণা পরিচালনা, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি ও অংশীদারি মনোভাব সৃষ্টির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। সুসংহত ও সঙ্গতিপূর্ণ আন্তঃ ASEAN পরিবহন নেটওয়ার্কের মাধ্যমে উন্নত মানের পরিকল্পনা ও যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে ASEAN-এর সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বিদ্যমান বিবাদের নিষ্পত্তির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। এক্ষেত্রে কম্বোডিয়ার বিবাদ, পূর্ব টিমরের বিবাদ নিরসন উল্লেখযোগ্য। মূল্যায়ন। পরিশেষে বলা যায় যে ASEAN-এর সাধারণ স্বার্থ রক্ষণাবেক্ষণের জন্য এটি আন্তর্জাতিক সমাজে ইতিবাচক ভূমিকা পালনে আগ্রহী। এক্ষেত্রে ASEAN সম অংশীদারিত্ব, পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন, অন্যান্য আঞ্চলিক সংস্থাগুলির সাথে সম্পর্ক স্থাপন ইত্যাদি ক্ষেত্রে আগ্রহের মনোভাব প্রকাশ করেছে। এছাড়া 2015 খ্রিস্টাব্দের মধ্যে ASEAN vision 2020-র লক্ষ্য অর্জনের জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ ও বহুমুখী চুক্তি সম্পাদন করেছে। ফলে অনেক ক্ষেত্রে ASEAN-এর সাফল্য পেয়েছে। ASEAN সম্প্রদায়ের উদ্দেশ্যগুলি কি? ASEAN সম্প্রদায়ের উদ্দেশ্যসমূহ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির একটি অসামরিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক আঞ্চলিক সংগঠন হলো ASEAN. ASEAN-এর কার্যকলাপ মূলত দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলের দেশগুলির মধ্যে পারস্পরিক অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সহযোগিতার সম্পর্ক গড়ে তোলা। তবে ক্ষেত্র বিশেষে এর উদ্দেশ্য অধিকাংশ কূটনৈতিক এবং রাজনৈতিকও বটে। 1967 খ্রিস্টাব্দে ব্যাংককে গৃহীত ব্যাংকক ঘোষণা ASEAN-এর লক্ষ্য উদ্দেশ্যসমূহ উল্লেখ করা হয়েছে। এগুলি হলো সদস্য রাষ্ট্রসমূহের অর্থনৈতিক বিকাশ, সামাজিক প্রগতি ও সাংস্কৃতিক উন্নয়নের জন্য কাজ করা, বিশ্ব বাণিজ্য বাজারে সদস্য রাষ্ট্রগুলির দর কষাকষির ক্ষমতা যাতে বৃদ্ধি পায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা, দক্ষিণ পূর্ব এশিয়ার সমৃদ্ধশালী ও শান্তিপূর্ণ জাতি সমাজের ভিত শক্তিশালী করা, দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার দায়িত্ব পালন করা, যৌথ জাতীয় চেতনার উদ্বোধন এবং সদস্য রাষ্ট্রগুলির মধ্যে সমতা ও শরিকি উদ্যোগ বজায় রাখা, জাতীয় স্বাধীনতা ও উন্নয়নের পরিপন্থী হিসাবে কোনো প্রকারের সামরিক ঘাঁটি ব্যবহার না করা, সকল প্রকার বিদেশি সামরিক ঘাঁটি নিতান্তই অস্থায়ী এবং এদের অস্তিত্ব সংশ্লিষ্ট রাষ্ট্রগুলির ইচ্ছাধীন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে প্রধান আঞ্চলিক সংস্থাসমূহ থেকে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট বিশ্বায়ন থেকে যেটা বলে দিলাম, ওখান থেকে তোমাদের কোনো 2 আর 4 মার্কসের কোশ্চেন থাকছে না, একদমই লং কোশ্চেন থাকছে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে লং কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।